দাদা না?
হ্যাঁ,
আরে দাদা পাঞ্জাবি পুঞ্জাবি পরে হ্যাঁ কনে গেছিলে?
আর কইও না, আমি দেখতে গেছিলাম।
হাই হাই কয় কি, মেয়া দেখতে গেছিল?
হ্যাঁ,
বুড়া বয়সে আবার মেয়াও দেখে। তা পছন্দ হয়েছে মেয়া?
আরে মেয়া পছন্দ হয়েছে, যেমন রূপে তেমন গুণে।
তাই?
হ্যাঁ, খুবই পছন্দ হয়েছে।
তা বিয়া কবে?
দেখা যায় খুব তাড়াতাড়ি বিয়েটা করায় ফেলাম।
কি এত সুন্দরী একটা মেয়া, আমরা মেয়া দেখি, আমরা কোনো সময় সুন্দরী মেয়া পাই না, আর দাদা বুইরা হয়েছে সুন্দরী মেয়া পায়। তা দাদা হঠাৎ করে এত সুন্দর করে দাদি থাকতে, ঘরে জুইয়ার নাতি থাকতে নিজের আবার বিয়া করার হাউস জাগলো কে?
আরে পাগল, বিয়াটা কি আমার জন্য করাইতেছি নাকি?
তাহলে
বিয়াটা করামু ওই বেলালের জন্যে, আমার নাতি, বড় নাতির জন্যে।
ও বেলালের জন্য। আমি আবার ভাবলাম যে বুড়া বয়সে দাদার রস কি আবার উত্তলায় পড়তেছে নাকি?
হ্যাঁ
দাদা তাহলে তো বিয়ার সাথে খাওন যাবে নি।
খায়ো।
দাদা তোমার এই নাতির জন্য মেয়া দেখতে গেছিল না?
হ্যাঁ, এই নাতি তো।
তো নাতির নাহে রুমাল কে?
ইয়ে আমার বুঝি শরম লাগে দাদা, আমি তো বিয়ে করতেই চাইছিলাম না, এই দাদাই তো আমার জোর করে বিয়ে করাইতেছে।
দাদা তোমার নাতির যে সরম, বিয়া করে বোর কাছে যাইয়া কি করব?
আরে আমার নাত বর সরম, আমি ভাঙ্গায় দিবানি, চিন্তা করো কে?
না তা ঠিক আছে, এরকম রসে ভরা দাদা থাকতে সরম ভাঙ্গান কোনো ব্যাপার না। তাতে না হে রুমাল টুমাল খুলবি না?
না, আমার বিয়ে না করা পর্যন্ত আমি আর রুমাল সরামো না।
হ্যাঁ।